নমস্কার বন্ধুরা, টুকিটাকি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখানে বানাচ্ছি আজকে খুব সুন্দর একটা টেস্টি রেসিপি, দারুণ টেস্টি রেসিপি। দেখে হয়তো বুঝতেই পারছেন সবাই যে শীতকালের ফুলকপি দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল। খুব বেশি ঝোলও না, আবার খুব বেশি শুকনাও নয়। তো কাতলা মাছ দিয়ে করেছি আমি এখানে ফুলকপি দিয়ে। শীত পড়ে গেছে, শীত তো চলে যাওয়ার সময়, তো এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার জন্যই ভাবলাম যে এখন ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল করে দেখায়, আমার মতো করে আমি বানিয়েছি। অবশ্যই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন। দারুণ টেস্টি একটা রেসিপি, খুবই ভালো লাগে। অনেকে অনেক ধরন করে বানান, আমি আমার মতো করে বানিয়েছি। এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপি বড় বড় করে কেটে নিয়েছি। কেটে আমি এখানে গরম জলের মধ্যে লবণ দিয়ে একটু ভিজিয়ে রেখে দেবো। ফুলকপি মানেই একটু গরম জলে ভিজাতে লাগে। এবার আমি এখানে 3 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। কাতলা মাছের মধ্যে আমি লবণ আর হলুদ মিশিয়ে নেব। লবণ হলুদ আর একটু তেলও দিয়ে দেবো তার সাথে, তাহলে মাছটা ফাটবে না। অল্প আমি তেল দিয়ে দেবো, লবণ হলুদ দিয়ে, আর অল্প 1 চামচ তেল দিয়ে দেবো। 1 চামচ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটা মাছের গায়ে মাখিয়ে নেব। খুবই সিম্পল রেসিপি, এমন কিছু ঝঞ্ঝাটের ব্যাপার নেই। এখানে দেখুন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর একটু আদা গ্রেট করে নিয়েছি, আলুও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো চলুন তবে এবার আমি একটা গুঁড়ো মশলা রেডি করে নেবো। মানে আগে আমি মশলাগুলো রেডি করে নিচ্ছি, তাহলে রান্নাটা চট করে হয়ে যাবে। তো এখানে হলুদ পরিমাণ মতো দিয়েছি, তার সঙ্গে কাশ্মীরি মির্চি কালারের জন্য, অবশ্যই কালারের জন্য আপনারা চাইলে এখানে গুঁড়ো লঙ্কাও দিতে পারেন, আমি গুঁড়ো লঙ্কা ইউজ করিনি। আর দিলাম জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। সিম্পল রেসিপি, সিম্পলভাবেই বানাই, ঘরোয়া রেসিপি ঘরোয়াভাবেই আমি বানাই, যা ঘরে থাকে সেই দিয়েই। শীতের সিজনের এই ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে না খেলে অনেক বড় মিস হয়ে যাবে, তার জন্যে এখন আমি মশলাটাকে একটু জল দিয়ে গুলে রেখে দিলাম। সব রেডি, এবার শুধু বানাবার।
তো কড়াইতে আমি অবশ্যই সর্ষের তেল দিলাম, একটু বেশি করেই তেল দিলাম, কারণ মাছ ভাজবো, আলু ভাজবো, ফুলকপি ভাজবো, তো তার জন্য একটু তেলটা বেশিই দিয়েছি। আগে আমি মাছগুলো ভেজে তুলে নেব। মাছগুলো বেশ একটু কড়া করেই ভাজবো, একদম খুব বেশি কড়াও না, আবার সাদা সাদাও না, বেশ ভালো করে একটু ভেজে নেবো মাছগুলোকে। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে এপিট ওপিট সুন্দর করে। আমি এবার মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছের পিসগুলোও বেশ একদম সলিড পিস। তো ফুলকপি দিয়ে তো দারুণ লাগবে, গরম গরম ধোঁয়া ওটা ভাতের সঙ্গে আলু ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল দারুণ লাগে। এখানে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলু এখানে আমি দুটো, একটা বড় একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছিলাম। তা আলুগুলোকে আমি এই তেলের মধ্যে ভালো করে মোটামুটি 50% আমি এটাকে সিদ্ধ করে নেবো। এই তেলের মধ্যে ভাজার সময়তেই 50% মতো সিদ্ধ হয়ে যাবে। তো আমি এখানে আলুর মধ্যে দিয়ে দেবো লবণ, লবণ দিয়ে দেবো। আর তার মধ্যে এখানে আমি মাছ ভেজেছি, সুতরাং মাছের মধ্যে এই তেলের মধ্যে একটু হলুদ টলুদ আছে, তাই আমি আর এখানে হলুদ দিলাম না আলুর মধ্যে। তো আলুগুলোকে ভেজে আমি তুলে নেবো। দেখুন 50% মতো ভাজা হয়ে গেছে, ওপরে একটা লেয়ার মতো এসেছে আলুর। বাস, এখন আমি আলুগুলোকে তুলে নেব। খুব সিম্পলভাবে রান্নাটা করেছি, কিন্তু বিশ্বাস করুন খুব দুর্দান্ত খেতে হয়েছে। যদি এরকমভাবে মাছ ছাড়াও করা যায় তাতেও ভালো লাগে খেতে, তবে মাছ দিলে সেটার টেস্টটা একটু আলাদা হয়। এখন আমি এখানে এই তেলের মধ্যেই ফুলকপিগুলোকে ভেজে নেব। ফুলকপি তো ভাজতেই লাগবে, ফুলকপি না ভাজলে তো পুরো টেস্টটাই নষ্ট হয়ে যাবে। ফুলকপি দিয়ে দিলাম, তার মধ্যে আমি একটু লবণও দিয়ে দেবো। আর যেহেতু ফুলকপি ভাজছি তা আমি হলুদও এর মধ্যে একটু অ্যাড করে দেবো, তাহলে ফুলকপিগুলো বেশ হলুদ হলুদ দেখতেও লাগবে, ভালোও লাগবে। আমি এখানে হলুদ দিয়ে দিলাম, দিয়ে ফুলকপিগুলোকেও ভালো করে ভেজে নেব। তো নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। আমি সঙ্গে সঙ্গে রিপ্লাই দিতে পারি না, বাড়িতে ছোট বাচ্চা থাকলে অনেক কাজ থাকে, তো পরে অবশ্যই আমি রিপ্লাই দেব বা সবারই আমি রিপ্লাই দিই। এবং কড়াইতে আমি আরও অল্প তেল দিয়ে দিলাম, 2-3 চামচ মতো তেল দিয়ে দিলাম। এবার আমি এখানে খুব সিম্পলি একটা ফোড়ন দেবো, কালো জিরে।
আর তার সঙ্গে দেবো যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম, এই পেঁয়াজটা দেবো কালো জিরের সঙ্গে। তাহলে কী হবে, কালো জিরের সঙ্গে পেঁয়াজের ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে, দারুণ লাগে কিন্তু। মাছেতে কালো জিরে মানে দারুণ টেস্টি। কালো জিরে না দিলে মাছের যেন ঝোল ভালোই লাগে না। তাই কালো জিরের সঙ্গে আমি একটু পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা জাস্ট একটু ব্রাউন কালার হয়েছে, আমি এখানে আদা দিয়ে দিলাম। আদাটা দেবার পরে আমি এখানে যে মশলাটা গুলে রেখেছিলাম, মানে হলুদ, কাশ্মীরি মির্চি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, ব্যাস এটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা থেকে ভালো করে যখন তেল ছাড়বে, দেখুন এইভাবেই মশলা যত ভালো কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। তাই মশলা কষাবার সময় গ্যাসের স্টিমটা অবশ্যই কম করে রাখবেন, যেন পুড়ে না যায়। একটু মশলা ভাজা হয়ে গেছে, ওই আমি মশলার বাটির মধ্যে অল্প জল দিয়ে আমি একটুখানি এটাকে আরেকটু ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে বেশ তেলটা আরও ভালো করে ছাড়ে। এখানে আমি তাড়াতাড়ি করার জন্য একটু ঢেকে দিয়েছি 1-2 মিনিট। দেখুন তেলটা পুরো ছেড়ে গেছে। আপনারা চাইলে ঢাকতেও পারেন, নাহলে এমনিও রেখে দিতেন। আমি যাতে তাড়াতাড়ি হয় তার জন্য আমি একটু ঢেকে দিয়েছিলাম। বেশ সুন্দর তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, দারুণ সুন্দর লাগছে। মশলাটা বেশ ভালো করে কষানো হবে। এবার আমি এখানে একটা গ্রেট করা টমেটো দিয়ে দিলাম। আপনারা চাইলে কুচিয়েও দিতে পারেন টমেটো, আমি গ্রেট করে দিয়ে দিয়েছি যাতে কারোর মুখে না পড়ে। টমেটো দিয়েছি, আদা দিয়েছি, সব মশলা দিয়েছি, তার জন্য আমি পরিমাণ মতো লবণ দিলাম। লবণটা কিন্তু আমি আলুতেও দিয়েছি, ফুলকপিতেও দিয়েছি, সেই হিসাবে আমি লবণটা আন্দাজ মতো এখনই দিয়ে দিলাম। আর আমি লবণ দেবো না, অলরেডি লবণ দেওয়াই আছে। এবার আমি এখানে কিছুটা ধনে পাতার ডাঁটিগুলো, পাতা নয়, ডাঁটিগুলোকে আমি কষানোর সময় দিয়ে দিলাম। এই কারণেই দিলাম, ধনে পাতার ডাঁটিগুলোতে কিন্তু আসল ফ্লেভার। আর এই কষানোর সময় ধনে পাতার ডাঁটিগুলো দিয়ে দিলে এটার টেস্ট কিন্তু একদম আলাদা রকম হয়। তাই ধনে পাতার ডাঁটিগুলো মশলা কষানোর সময়তেই দিয়ে দিলাম। দেখুন জলও টেনে গেছে, মশলাটাও সুন্দর কষানো হয়েছে, বেশ একটা কালচে ভাব চলে এসেছে, মানে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে আমার। দেখুন মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। আমি একটু ভালো করে আরেকটু নাড়াচাড়া করে নিই 1-2 মিনিটের জন্য, মানে যাতে মশলাটা ওই যে ধনে পাতার ডাঁটিগুলো দিয়েছি এগুলো একটু নরম হয়ে যায়। এবার আমি যে আলু আর ফুলকপিগুলো ভেজে রেখেছি এগুলোকে দিয়ে দিলাম। অবশ্যই আলু ফুলকপি দিয়ে গ্যাসের স্টিম কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামেই রাখবেন, হাই করবেন না, মশলা কিন্তু পুড়ে যাবে। এবার আমি ভালো করে আলু আর ফুলকপিটাকে মিক্সড করব যাতে পুরোটা গায়ে লেগে যায়। দেখুন কি সুন্দর করে ফুলকপি আর আলুর গায়ে কোটিংয়ের মতো লেগে গেছে, পুরো কোট হয়ে গেছে মনে হচ্ছে। এখন আমি এখানে জল দিয়ে দেবো। আমি এখানে গরম জল ইউজ করছি, আগে থেকে আমি গরম জল করেই রেখে দিই। যখনই আমি যে কোনো কিছু রান্না করি সবার আগে আমি গরম জলটা করে সাইড করে রাখি, কারণ আমি রান্নাতে গরম জল দেওয়া পছন্দ করি, তার জন্য আমি গরম জলটা ইউজ করি। তো এখানে আমি জল দিয়ে দিয়েছি, একদম সুন্দর মতো জল দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আমি এখন ঢেকে দেবো যতক্ষণ না মানে 50% আলু সিদ্ধ হয়ে গেছে। এই যে ফুটে গেছে পুরো ঝোলটা, 3-4 মিনিট মতো ঢেকেছিলাম, পুরো আলু ঝোল ফুটে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি আবারও একটু ফোটাবো যাতে মাছের ভেতরেও ঝোলটা বরাবর ঢুকে যায়। আমি এখানে আবারও ঢেকে দিলাম, 3-4 মিনিটের জন্য আবার ঢেকে দিয়েছি। দেখুন ঢাকা খুলে একদম সুন্দর হয়ে গেছে। যতটুকু আমার গ্রেভির দরকার, আর একটু টানবে ঝোলটা, এতটাও ঝোল রাখবো না। তো এখন আর ঢাকা দেবো না, এখন আমি এমনি ঢাকা খুলেই এটাকে ভালো করে টকবক টকবক করে ফুটবে, তাহলে সুন্দর হয়ে যাবে। আর আমি এর সঙ্গে অনেকটা ধনে পাতা, আমি কিন্তু প্রথমে ধনে পাতার ডাঁটিগুলো দিয়েছিলাম, এখন আমি ধনে পাতাগুলো দিলাম। পাতাগুলোকে দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব, কারণ ধনে পাতাগুলো দেওয়ার পরে একটু ফুটিয়ে নিলে বেশ সুন্দর একটা সেন্ট বেরোয়, আর একটুখানি ঝোলটাও টেনে যাবে। বাস, তাহলে আমার রান্নাটা পুরো রেডি হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর লাগছে। এরকমভাবে কাতলা মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে তরকারি দারুণ লাগে। কেউ চাইলে এখানে মটরশুঁটিও দিতে পারে, আমি মটরশুঁটিটা দিইনি। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। আমার পুরো রান্নাটা কমপ্লিট। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো, আর একবার বানিয়ে আপনারা খাবেন, অনুরোধ রইল। এতটুকুই আজকের জন্য। Bye bye.